আজকে বাবুল্যান্ডে আমাদের লাস্ট দিন। লাস্ট দিন এই জন্যই, মানে পুরো আমার মেম্বারশিপ কেনা ছিল। সো আমি আর আরিয়ান প্রায় যখন মন চাইতো তখনই আসা যাবে, আনলিমিটেড। আজকে লাস্ট দিন, মানে আমি যখন এই ভিডিওটা ছাড়ছি তখন আমি হচ্ছে দেশে নাই, দেশের বাহিরে আর কি, তো এই জন্যই বললাম। তো যেহেতু আগামীকাল চলে যাব, তাই ভাবলাম যে বাচ্চাটাকে নিয়ে একটু আসি। তাহলে আগামীকাল আসতে পারবো, কিন্তু সময় হবে কি না এই জন্য। আজকেও সময় হইতো না, কিন্তু মনটা ভালো লাগছিল না ঘরে, এই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। অনেক বেবি, অনেক বেবি। আজকে আমার আসলে হাঁটতেও মন চাচ্ছে না, এই জন্য বসে বসে যতটুকু পারছি ভিডিও করছি। আসলে যখন ট্যুর দিতে যাওয়া হয় দেশের বাইরে তখন অনেক ভালো লাগে, কিন্তু যখন পার্মানেন্টলি যাওয়া হয়, এক দেশ ছেড়ে আরেক দেশে সেটেল হওয়া, নিজের সাজানো গোছানো সংসারটাকে ফেলে চলে যাওয়া অনেক কঠিন, যেটা আসলে এইরকম সিচুয়েশনে না আসলে বোঝা যাবে না। একটি সংসারে কত কি লাগে, ফার্নিচার তো ইজিলি কেনা যায়, ফার্নিচার থেকে শুরু করে টুকটাক রান্নাঘরের, ইভেন একটা কাপড় শুকাতে দেওয়ার জন্য ক্লিপ পর্যন্ত লাগে। তো যাই হোক, ভিডিও যখন আপলোড করলাম তখন দেশের কথাগুলো মনে পড়তেছিল। এটা হচ্ছে বা বাবুল্যান্ডের নর্থ টাওয়ারের শো।
ঢোকো ঢোকো। ডেলিভারি ডেলিভারি আসো।
অনেক অনেক বেবি আসছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেশের কথা মনে পড়লো তাই ভিডিওটি আপলোড করে দিলাম।